এর নার্সারির একটি কলা গাছে দুইটি কলার ছড়া এসেছে, যেগুলো দেখতে অনেক সুন্দর ও পরিপূর্ণ, যা দেখার জন্য প্রতিদিন অনেক দূর দূরান্ত থেকে লোকজন আসে। আমরাও তা উপভোগ করি।
আমি মোহাম্মদ সুলতান মাহমুদ, ইসলামপুর। আমার ঠিক বাড়ির পাশেই সুমাইয়া নার্সারি। জায়গাটা একটু ঢালু, দাঁড়াতে কষ্ট হচ্ছে, তারপরও সুমাইয়া নার্সারি রেজানুল্লাহ ভাইয়ের একটা কলা গাছে, একটা কলা গাছে দুইটা ছড়া বেরিয়েছে। তো এই দুইটা কলার ছড়া কিন্তু খুব হৃষ্টপুষ্ট দেখতে দেখা যাচ্ছে। তো আমি আমার লাইফে কিন্তু ফার্স্ট টাইম দেখলাম এরকম একটা বিরল ঘটনা। তো এই ছড়াগুলো দেখার জন্য আমি বেশ কিছু দর্শনার্থীকে দেখেছি এখানে এসে এই কলা গাছ এবং কলা ছড়াগুলো উপভোগ করতে। তো এই ঘটনাটা এবং জীবনে কখনো আমি দেখি নাই, তবে এটা ফার্স্ট টাইম এবং এটা যেন কলাগুলো তার পরিপূর্ণতা পায় সে আশাবাদ ব্যক্ত করছি।
আমার নাম নজরুল ইসলাম। আমি পেশায় একজন সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক। আমার বাড়ির পাশেই সুমাইয়া নার্সারি, ইসলামপুর। রাজানুল্লাহ ভাইয়ের বাড়িতে একটি কলা গাছে দুইটি ছড়া বের হয়েছে। এটি আমার জীবনে দেখা একটি বিরল ঘটনা। আমি আর জীবনে কখনো এরকম ঘটনা দেখি নাই। কলাগুলো খুব হৃষ্টপুষ্ট আছে। আমরা এটি উপভোগ করি। দর্শনার্থীরাও আসে প্রতিদিন।
আমি গাউসিয়া নার্সারি অ্যান্ড এগ্রোর স্বত্বাধিকারী আব্দুল হালিম। আমি নিজেও কলা চাষ করি। আসলে রেজানুল্লাহ কাকার এখানে যে একটি গাছের মধ্যে দুটি কলার ছড়িয়ে এসেছে, এটা আসলে অদ্ভুত একটি বিষয়। যেমন একটি গাছের মধ্যে দুটি কলা ছড়িয়ে এসেছে, ঠিক তেমনি কিন্তু হৃষ্টপুষ্টও বটে। এটা আল্লাহর অপূর্ব একটি দান। তো আমার চোখে এখন পর্যন্ত এই ধরনের কলা গাছের একটি কলা গাছের মধ্যে দুইটি ছড়ি এবং হৃষ্টপুষ্ট আমি কখনো দেখিনি। এটি একটি বিরল বললেই চলে আর কি।